যদি আল্লাহর প্রকৃত ভালোবাসা, দয়া না থাকতো, আজকে সকালে হয়তোবা শুধু আমি হেদায়েতুল্লাহর নয়, আজকের এই জুমাতে হয়তোবা আমার জানাজা এবং আপনাদের অনেকের জানাজা অন্য কেউ পড়াতো। কিয়ামতের সময় চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছুই ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তারকারাজিগুলি ক্ষিপ্র গতিতে ছুটে পড়তে থাকবে, ঝরে ঝরে পড়ে যাবে। পাহাড়গুলি ধুনো তুলোর মতো উঠতে থাকবে, ধুনো তুলোর মতো উঠতে থাকবে। সমুদ্রের পানি আর সমুদ্রে থাকবে না, উদ্বেলিত হবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত ওয়াইদাল কুবুরু বুআসিরাত, কবরগুলাকে ওই সময় উদ্বেলিত করা হবে যখন সিংগায় ফু দেওয়া হবে। ফাইদাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, মানুষগুলি কবর থেকে উঠে যাবে, যে যেই অবস্থায় শায়িত হয়েছে ওই অবস্থায় উঠে রবের দিকে রওনা করতে শুরু করবে। কিন্তু তার আগে এটাকে বলা হয় নাফখুল বাস, এর আগে হবে নাফখুল ফাজা, নাফখুস সাক। তিনটা ফু দেয়া হবে। প্রথম ফুতে মানুষ বাজারে আছে, কাপড় বিক্রেতা কাপড় বিক্রি করছে, কাপড় বিক্রেতা কাপড় বিক্রি করছে। মসজিদের চেয়ে ওই সময় বাজারে মানুষের সংখ্যা বেশি, কারণ সেটা সকালবেলা এবং সেটা জুমার দিন। এই জুমার দিনে সকালবেলায় হঠাৎ একটা আওয়াজ শুনবে, রাখাল তার পশুর কথা ভুলে যাবে, হঠাৎ করে কান উঁচিয়ে শুনবে কিসের আওয়াজ সে শুনেছে। দোকানি তার দোকানের ব্যবসা বন্ধ করে দিবে, বেচা কেনা ভুলে যাবে, কিসের আওয়াজ শুনেছে। সবাই ফাসাইকা মান ফিস সামা, সবাই ভীত বিহব্বল হয়ে পড়বে, কোত্থেকে এই আওয়াজ এসেছে, এই নিনাদ এসেছে। কিয়ামত সংঘটিত হবে। আমার রব বলছেন ইন্না সাআতা আতিয়াতু, ইন্না সাআতা আতিয়া, কিয়ামত অবশ্যম্ভাবী আসবে। আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, আমি এটাকে গোপন রেখেছি, কখন আসবে। আমার উম্মতের, আমার নবীর সাহাবীরা নবীকে বারবার জিজ্ঞাসা করেছে, মাতা সাআ মাতা সাআ ইয়াসআলুনাকা ইয়াসআলুনাকা আনিস সাআ, আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আপনি এই বাবা নাবা এ আজিম সম্পর্কে, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আজিম, মহানিনাদ সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে। নবী হে, এই নিনাদের ব্যাপারে প্রকৃত এলেম জ্ঞান আমার কাছে, এটা আমি গোপন করে রেখেছি। জানেন কি এটা কেন? লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, এই পৃথিবীতে মানুষ যে যাই করে তার পরিপূর্ণ প্রতিদান দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা এটাকে গোপন করে রেখেছি। আকস্মিকভাবে আসবে। সকালে এরকম কিছুটা অনুভূত হয়েছে আমাদের, দশটা আটত্রিশ মিনিটের সময়, যদি আমি ভুল করে না থাকি।
এটা শুধু বাংলাদেশ নয়, ভারতেও অনুভূত হয়েছে, পাকিস্তানে অনুভূত হয়েছে। অঞ্চল ভেদে এটা বেড়েছে কমেছে, কোথাও ফাইভ পয়েন্ট ফাইভ, কোথাও ফাইভ পয়েন্ট সেভেন। এখন পরিবেশবিদরা বলছেন, বিজ্ঞানীরা বলছেন যে ঢাকা শহর বা বাংলাদেশ নয় মাত্রা ভূমিকম্পের প্রকোপে আছে, অশনি সংকেত। আজকে যেই ঝাঁকুনিটা এসছে, আমার বয়স কত, তেতাল্লিশ চুয়াল্লিশ বছর, আমার জীবনে যতটুকু আমার মনে পড়ে, আপনারা যারা আমার অনেকে দাদার বয়সী বাবার বয়সী আছেন, আমাদের চেয়ে ডাবল বয়স যাদের আছে তারা বুঝতে পারবেন এতটা ঝাঁকুনি অনুভূত আমি আমার জীবনে আমি পাই। ওই সময় আমি পড়ছিলাম, তাফসির পড়ছিলাম, আমার সন্তানরা ঘুমাচ্ছিলেন, আমার স্ত্রী পারিবারিক কাজে ব্যস্ত ছিলেন। ওই সময় সব কিছু সব স্টপ হয়ে গেছে। পরবর্তীতে ফেসবুকে তাকিয়ে দেখলাম সেখানে কাপড় বিক্রেতা তার কাপড় বিক্রি রেখে দোকান থেকে বেরিয়ে গেছে, সংবাদ পাঠক তার সংবাদ থামিয়ে দিয়েছে। সংবাদ পঠন যা পাঠ করছিল সেটা ছিল খেলার সংবাদ, কোনো একটা চ্যানেল নাম বললাম না, সে সেটা থামিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ সেই সময় সেইটা অনুভব করার সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। ইমানদারদের এটাই হওয়া উচিত। বিপদে স্মরণ করবে কাকে? আল্লাহ। কিন্তু দেখেন কেয়ামত এমন সময় জুমাবারে হবে, সকালের দিকে হবে, মানুষ সবাই স্ব স্ব কাজে ব্যস্ত থাকবে, আল্লাহকে ভুলে যাবে। ওই সময় এমন একটা আওয়াজ আসবে, ইদা সুলসিলাতিল আরদু জিলজালাহা, ওই দিন একটা মহাকম্পন হবে। আজকে কম্পনে হয়তো বা কিছুক্ষণ পরে অথবা আজকে দিনের মধ্যে ক্ষয়ক্ষতির কথা আমরা শুনতে পাব। এর মধ্যে বেশ কিছু মানুষ ছাত্র সহকারে আহত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হল, আরো কয়েকটা হল, উপর থেকে চারতলা থেকে তিনতলা থেকে নিজের জীবন বাঁচানোর জন্য ঝুঁকি নিয়ে লাফ দিয়েছে, সেখানে আহত হয়েছে, কারো পা ভেঙেছে। এভাবে অনেকেই পুরান ঢাকায় দেখেছি বিল্ডিং দুটো একটা আরেকটার সাথে মিশে গেছে, কোনোটা ধসে গেছে, কোনোটা কাত হয়ে গেছে, বহু দেয়ালে ফাটল ধরেছে, বহু কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা দু একজন মানুষ হয়তোবা এইরকম জীবন বাঁচাতে গিয়ে শহীদ হয়েছেন, যদি ঈমান থেকে থাকে। কিন্তু আল্লাহ তাআলা বড় আকারে কোনো বিপদ আমাদেরকে দেন নাই।
যদি আল্লাহ তাআলা এটা অনুমতি দিতেন, তাহলে ঢাকা শহরের কথা চিন্তা করে দেখেন, যারা নিজেদের জীবন বাঁচানোর জন্য দশতলা, পাঁচতলা, চারতলা থেকে নেমে বা লাফ দিয়ে ঝাঁপ দিয়ে দৌড়াদৌড়ি করছিলেন, রেস্কিউ করবার নিজেকে ওই রকম ওপেন স্পেস কোথাও আছে? আপনি নিচে গেলেও সেই বিল্ডিং যদি ধসে পড়ে সেখান থেকে বাঁচার কোনো সুযোগ নাই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের মানুষকে স্পেশালি কেয়ার করেন, আমার কাছে মনে হয় তাদেরকে বেশি ভালোবাসেন, এটাই আমার মনে হয়। যদি আল্লাহর প্রকৃত ভালোবাসা, দয়া না থাকতো, আজকে সকালে হয়তোবা শুধু আমি হেদায়েতুল্লাহর নয়, আজকের এই জুমাতে হয়তোবা আমার জানাজা এবং আপনাদের অনেকের জানাজা অন্য কেউ পড়াতো। আল্লাহ বড় বাঁচান বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এটা পরীক্ষা করেন, লিয়াতাদাররাউন, যাতে করে মানুষ রবের কাছে ফিরে আসতে পারে। ভূকম্পন, ভূমিধস, আসমানি গজব কেন আসে? মানুষ যখন পাপাচারিতায় লিপ্ত হয়, আল্লাহর অবাধ্যতা করে, মানুষ যখন মানুষের উপর অন্যায় অবিচার করে, মানুষ যখন হারামকে হালাল, হালালকে হারাম জ্ঞান করে, মানুষ যখন আল্লাহর গোলামি বাদ দিয়ে মূর্খ নেতা আর মানুষের গোলামিকে গ্রহণ করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব এভাবে আসতে থাকে, সতর্কতা স্বরূপ। সামনে একটা নির্বাচন আসতে চলেছে, নির্বাচনকে কেন্দ্র করে এখনই মারামারি, হানাহানি, জবরদখল, মানুষের মাঝে অশান্তি, মানুষের মাঝে ত্রাস বেড়ানো, মানুষকে ক্ষতি করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষের সম্মান নষ্ট করা, কোনটা বাদ রেখেছে মানুষ? কোনটা বাদ রেখেছে মানুষ? হয়তোবা আমার রব সেই সময় আসার আগে আগে সতর্ক করতে চেয়েছেন এবং তিনি বুঝাতে চেয়েছেন, বাংলাদেশের মানুষ আমি তোদেরকে ভালোবাসি, আমার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেবি না, আমার নির্দেশের বাহিরে কোনো কাজ করবি না, আমার বান্দাদের কোনো ক্ষতি করবি না, আমার এই ব্যালেন্সড ইকোলজিক্যাল, এই ব্যালেন্সড এই ভুবন, এই পৃথিবীর কোনো ভারসাম্য তোর দ্বারা যেন নষ্ট না হয়। তুই প্রকৃত মুসলমান নিজেকে দাবি করস। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। পৃথিবীর ভারসাম্য যেন নষ্ট না হয়, এই জন্যই তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে এত অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, এরপরেও তিনি ধৈর্য ধরেছেন, প্রয়োজনে নিজের সবচেয়ে প্রিয় জায়গা মাতৃভূমিকে ত্যাগ করে তিনি মদিনায় হিজরত করেছেন। শুধু পৃথিবীতে যেন নৈরাজ্য না হয়, এড়িয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কতগুলি যুদ্ধ করেছেন, কয়জন মানুষকে তিনি তরবারির আঘাতে শহীদ করেছেন, হত্যা করেছেন। জানা যায় একজন মানুষকে, কোথাও জানা যায় সর্বোচ্চ তিনজনকে যুদ্ধের ময়দানে। আর পৃথিবীর মানুষ একটা সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে প্রতিদিন মানুষ মরছে, প্রতিদিন মানুষ মারছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমার শেষ কথা, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এইরকম আল্লাহ তাআলা সতর্ক বার্তা আসার পরে তারাই সফল কাম হয়। মান তাযাক্কা, যে আত্মার পরিশুদ্ধি অর্জন করে, নিজের দিকে তাকায়, আমার ভিতরে কি সমস্যা কি ত্রুটি আছে সেগুলিতে মানুষ চর্চা করে, অ্যাকাউন্টিং এ নিয়ে আসে, এরপরে সেটাকে উত্তরণ করে, আত্ম আত্মার পরিশুদ্ধি অর্জন করে। ওয়াদাকা রাসমা রাব্বি, যে মহান রবের স্মরণকে প্রতিটি কদমে ভুলে গেছে, সে আল্লাহর স্মরণকে আবার ফিরিয়ে নিয়ে আসে। ফাসাল্লা, সালাত আদায় করে, সালাত আদায় করে। আজকের সকাল ফজরের নামাজে এত মুসল্লি ছিল না এখানে, আজকে সকালে ফজরের সালাতে এত মুসল্লি এখানে ছিল না। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর স্মরণের সর্বোত্তম মাধ্যম সালাত আদায় করা। আর বাংলাদেশের অধিকাংশ মানুষ ফজরের নামাজে গাফেল থাকে, তারা মনে করে নামাজ চার ওয়াক্ত। আমি কি ভুল বলেন? আমি কি ভুল কথা বলছি? একটু পরেই কাবলা জুমা পড়ার জন্য অনেকে দাঁড়াবে, আলহামদুলিল্লাহ, welcome. কিন্তু তার আগে যে ফজরের দুই রাকাত ছুটে যাওয়া নামাজ পড়তে হয় সেটা বেমালুম ভুলে গিয়েছে। হয়তো ওই দুই রাকাত ফরজ সালাত অব্লিগেটরি ইবাদত ভুলে গিয়ে আমরা সুন্নাহ কি বলা হয় জুমার কাবলাল জুমা পড়ার জন্য আমরা উঠে পড়ে লেগেছে, কিন্তু ওই দুই রাকাত সুন্নাহ ছেড়েই দিয়েছে। সালাত ছুড়ে গেলে আপনি হাজার হাজার কোটি কোটি টাকা দিয়েও সেখান থেকে কাফফারা নিয়ে আপনি বের হয়ে আসতে পারবেন না। সালাত ছুড়ে যাওয়ার পরে কাফফারা হলো যখনই আপনি স্মরণ হবে আপনার, যদি ভুলে যান অথবা ছুটে গেলে মনে হওয়ার সাথে সাথে সেটা পড়ে ফেলা, মনে হওয়ার সাথে সাথে পড়ে ফেলা। পাশাপাশি হলো সালাতের কাফফারা আপনার জীবনের ওমরে কাজাগুলি আদায় করা, আদায় করতে থাকা, মহান রবের কাছে কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করা। এরপর ওলামায়ে কেরাম বলেন এই কাজগুলি করার পরে এরপরেও যদি নিজের অজ্ঞতাবশত কোনো সালাত এখনো অনাদায়ী থেকে যায়, এই জন্য কিছু দান খায়রাত সাদাকা আল্লাহর রাস্তায় দিয়ে দাও, এটার বিনিময়ে নামাজ থেকে মাফ হয়ে যাবে, এইরকম না। কারণ আল্লাহর পথে দান করলে আল্লাহ তাআলা সব বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। সালাত ছুটে যাওয়ার এই বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন দানের মাধ্যমে, কিন্তু আপনার নামাজ অনাদায়ী রয়ে গেল। আমি আশা করব যারা আজকে ফজরের সালাত পড়েন নাই, কাবলাল জুমার জায়গায় আপনারা ওই দুই রাকাত ফজরের সালাত পড়বেন। কে পড়েন না আমি হাত তুলতে বলবো না, আমি বলবো আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে যদি আজকে আমাদের ওই ঘটনা ঘটেই যেত, ওই দুই রাকাত সালাত পড়ার জন্য সারা জীবন আপনি কবরে শুয়ে শুয়ে কাঁদতেন আর আফসোস করতেন। আল্লাহ হয়তো আরেকটা সুযোগ দিয়েছেন, লাআল্লাহুম ইয়াতাদাররাউন, যেন তারা বিনয়ী হয়, আবার যেন ফিরে আসে। এই জন্য আসুন অন্যভাবে না নেই, আমরা আমরা দয়া করে মেহেরবানি করে দুই রাকাত সালাত আদায় করে, আর আজকে থেকে আমরা শপথ নেই আর কোনোদিন আমরা ফজরের সালাত বা অন্য কোনো সালাত আমরা ছেড়ে দেব না। আল্লাহ আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুন।